আমাগো আমলে ১০-১২টা ছইল একসাথে মানুষ করছি, আবার সংসারের এক গাদা কামও করছি। আসসালামু আলাইকুম। সকালের নাস্তা থেকে ব্লগটি শুরু করলাম। ফ্রিজে ফ্রোজেন করা রুটি ছিল, রাতের বাসি তরকারি দিয়ে সাফওয়ানকে খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। আর এসে একটা পাউরুটি দিয়ে লাল চা করে খেয়ে নিলাম। এরপর দুপুরে রান্নার জন্য তরকারি কেটে নিচ্ছি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম ঝিঙ্গার মতো দেখতে, কিন্তু ঝিঙ্গা নয়, সাতপতি বলে ওগুলোকে, ওটা নিয়ে আসবা। বাজার থেকে আসার পর দেখি সাতপতি না এনে ঝিঙ্গা নিয়ে এসেছে। ঝিঙ্গা দেখে বললাম, সাতপতি আনতে বলেছিলাম, তুমি দেখি ঝিঙ্গা নিয়ে আসছো। ও বলে এগুলোকে ঝিঙ্গাও বলে, আবার সাতপতিও বলে। কি আর বলবো দুঃখের কথা, বিয়ের ৯ বছরও জামাইকে সাতপতি চেনাতে পারলাম না। তো যাই হোক, আগের তিনটা মূলা ছিল, নষ্ট হয়ে যাচ্ছে জন্য কেটে নিচ্ছি। মূলাটা আসলে পানি জাতীয় সবজি, যার কারণে ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায় আর বাইরে রাখলেও কেমন যেন হয়ে যায়। আজকে ঝিঙ্গা, মূলা, আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করব, তাই মাছগুলোকে আগে থেকে লবণ এবং লেবুর রস মাখিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। লেবুর রস দিয়ে মাছ পরিষ্কার করলে মাছের আষ্টে গন্ধটাও কেটে যায়, সেই সাথে মাছগুলো ঝকঝকে পরিষ্কার হয়। মাছ ধোয়া হয়ে গেলে চলে এলাম রান্না উঠাতে। চুলায় কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিলাম। মরিচ এবং পেঁয়াজগুলো যখন হালকা বাদামি কালার হয়ে এলো, তখন এখানে হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। মশলার উপরে যখন তেল উঠবে, ঠিক তখন ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এরপর মশলাগুলোর সাথে সবজিগুলো ভালোভাবে নেড়ে ঢেকে দিলাম। ঢাকার পরে মনে হলো যে আমি আদা দিতে ভুলে গেছি, তাই গ্রেটারের সাহায্যে আদা কুচি করে দিলাম। তো এখন মূল কথায় আসি। আমার যখন বিয়ে হয়েছিল তখন সংসার, বাচ্চা পালন এসব সম্পর্কে কোনো ধরনের ধারণা ছিল না। বিয়ের পর পরেই সাফওয়ান হয়েছিল। শ্বশুর বাড়িতে সংসারে রান্না বান্না, কাজকর্ম এসব করে বাচ্চার 100% কেয়ার করতে পারতাম না। এর জন্য শুধু শ্বশুর বাসার লোকই নয়, বাহিরের লোকেরাও অনেক কথা শুনিয়েছে। এখন আমি ভাড়া বাসায় থাকি, একসাথে দুটো বাচ্চা, সংসারের কাজকর্ম সব এক হাতে মেনটেন করতে হয়। তারপরও কিছু মানুষ বলবে, আমাগো আমলে ১০-১২টা ছইল মানুষও করছি, আবার সংসারের এক গাদা কামও করছি, আর তোমরা সামান্য দুইটা বাচ্চাকেই সামলাইতে পারো না। আসলে ওদেরকে বোঝাতেই পারি না। আগে যখন বাচ্চা মানুষ করেছিলেন, যেখানে বসিয়ে রেখেছিলেন সেখানেই বসে থাকতো, বাটিতে ভাত সামনে দিয়ে রাখতেন, খেয়ে নিত। আর এখনকার বাচ্চারা এত দুষ্ট, কি বলবো, ভাত খাওয়াতে ধরলে হাজার বাহানা শুরু করে, চোখের পলকে দুনিয়ার আকাম কুকামগুলা করে ফেলে। যেমন আমার মা যখন আমার শ্বশুর বাসায় আসে তখন বলে, তোর ছেলেটাকে ভাত খাওয়াতে এতটা ঝামেলা পোহাতে হয়, আর আগে তোদেরকে বাটিতে খাবার দিয়ে রাখতাম, তোরা খেয়ে নিতি, আমি গিয়ে সংসারে কাজকর্ম করতাম, যেখানে বসিয়ে রাখতাম সেখানেই বসে থাকতি, আর এখনকার বাচ্চারা এত দুষ্ট। তো যাই হোক, আমার মাও পাঁচটা বাচ্চা মানুষ করছে, সেই অভিজ্ঞতা থেকে মা বলছে এই কথাটা। নিজের মার জন্য পরিস্থিতি ঠিক বুঝতে পারছে, কিন্তু সবাই তো আর বুঝবে না। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও করে নিলাম। আর এদিকে বরবটি আলু দিয়ে একটা ভর্তা করেছিলাম। ভর্তা করার পর শিলপাটায় কিছুটা ভাত মেখে তারপর খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।